আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ এই কথা বলে থাকেন যে কোনো ঘরে যদি পেঁচা বসে ওই ঘরে মুসিবত নেমে আসে। কোনো ঘরে যদি পেঁচা বসে তাহলে ওই ঘরে মানুষের মুসিবত নেমে আসে বা ঘরের মানুষের মৃত্যু হয়, এমন একটা অনেক মানুষেরই ধারণা। এই ধারণাটি সম্পূর্ণ ভুল একটি ধারণা, সম্পূর্ণ ভিত্তিহীন একটি বানোয়াট গল্প। এই ভিত্তিহীন বানোয়াট গল্পটি কে সবাই পরিহার করতে হবে।